তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর বর্ষা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে। বন্ধুরা, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেই নিম্নচাপের হাত ধরেই এবার ভয়ঙ্কর বর্ষা প্রবেশ করতে চলেছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবার ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও সেইভাবে বৃষ্টি না হওয়ায় এবার অস্বস্তিকর গরম বজায় ছিল। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে খুশির খবর দেওয়া হয়েছে যে বঙ্গোপসাগরে নিম্নচাপের হাত ধরেই আর কিছুক্ষণের মধ্যেই ভারী বৃষ্টি শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কোথায় কোথায় দমকা ঝোড়ো হাওয়া বইবে, কোথায় কোথায় বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আমরা সরাসরি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি লো প্রেশার তৈরি হচ্ছে এবং তারপর ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 67 থেকে 68 বা 70 কিলোমিটার গতিবেগ নিয়ে এটি কিন্তু ক্রমশ একটি নিম্নচাপে পরিণত হবে, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে, এবং গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে। এর প্রভাব ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু পড়বে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় থাকছে সেটা আপনাদেরকে জানাবো, তারপর আমরা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ নিয়ে আপনাদেরকে ডিটেলস আপডেটে জানিয়ে দেব। তো সবার প্রথমে আমরা উপগ্রহ চিত্রে চলে যাই। উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি যে যেটা আপনাদেরকে বললাম যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে লো প্রেশার, যার জেরে এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। কোথায় কোথায় থাকছে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে নামখানা থেকে শুরু করে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, কোনটাই, খাজুরি, এদিকে বাজকুল, হলদিয়া, কাঁথি, ভগবানপুর, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, মজিলপুর, খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, বজবজ, কলকাতা, নিউটাউন থেকে শুরু করে পানিহাটি, এদিকে দেখতে পাচ্ছি টাকি, হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে গোসাবা, কুমারীমারি, ঝাড়খালি, হলদিবাড়ি, রায়দিঘি, দেখতে পাচ্ছেন গোটা সুন্দরবনে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি বেদগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, সেবাং, এদিকে ময়না, পিংলা, বালিচক, খড়গপুর, বেলি, গোপীবল্লভপুর, কাশুরি থেকে শুরু করে কেশপুর, দেখতে পাচ্ছেন খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দেখতে পাচ্ছেন দেশঘরা থেকে শুরু করে পান্ডুয়া, মেমারি, বর্ধমান, শান্তিপুর, এদিকে রানাঘাট, বাগুলা, চাকদা, কৃষ্ণনগর, এদিকে মোড়াগাছা, চাপড়া, পাটুলি, মান্তেশ্বর, দেখতে পাচ্ছেন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের দিকে চলে আসছি, দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছেন দমকল, জলঙ্গি থেকে শুরু করে এদিকে লাল দেখতে পাচ্ছেন লালগোলা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে মুর্শিদাবাদের সমস্ত জায়গা জুড়ে আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি মালদা এবং বালুরঘাটের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। তবে উত্তরবঙ্গে এই মুহূর্তে আকাশ পরিষ্কার। সকালের দিকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হয়েছিল, তবে এই মুহূর্তে উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং ওপরের পাঁচটি জেলায় আকাশ পরিষ্কার। এই মুহূর্তে বৃষ্টিপাত না থাকলেও কিছুক্ষণের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত চলবে। পাশাপাশি ত্রিপুরার অবস্থা দেখতে পাচ্ছেন। ত্রিপুরার দিকে যদি দেখি, ত্রিপুরার একদম এদিকে খোয়াই, আগরতলা, আমবাসা, উদয়পুর, ভ্যালিনিয়া এদিকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত চলছে। বৃষ্টি চলছে লখাই, বাংলাদেশের লখাই, ঢাকা, কাশপিয়ার, নাগেরপুর, ফরিদপুর, হোমনা দেখতে পাচ্ছেন, কুমিল্লা, হাজীগঞ্জ, এদিকে লাকসাম থেকে শুরু করে রায়পুর, এদিকে বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, মতিরহাট, সেনবাগ, গোটা চট্টগ্রামে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি বৃষ্টি চলছে সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগড়া, ঘোড়াঘাট, চাররাজীবপুর, এদিকেও মেহেরপুরের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে জেলায় জেলায়, এমনটাই পরিষ্কারভাবে কিন্তু লাইভে আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি বজ্রমুডে করলেও দেখতে পারবেন একই রকম পরিস্থিতি। তবে রাতের দিকে বৃষ্টি বাড়বে। রাতের দিকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে? উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে কোচবিহার, আলিপুরদুয়ার দেখতে পাচ্ছেন কোচবিহার, আলিপুরদুয়ারে রাতে বৃষ্টি বাড়বে। দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি ভারী বৃষ্টি থাকছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে রেড অ্যালার্ট জারি রয়েছে। অন্যান্য জেলাগুলিতেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি। রাতের দিকে কিছুটা অসমে বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশের রংপুর এবং পাশাপাশি পূর্ব দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এবার সবথেকে বিরাট বড় পরিবর্তন হবে আগামীকাল। আগামীকাল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত চলবে, কেননা ঘূর্ণাবর্তটি তখন কিন্তু নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হলেই কিন্তু ঝড় বয়ে যেতে পারে উপকূলের জেলাগুলিতে, সমুদ্রও কিন্তু কিছুটা উত্তালও থাকতে পারে। তো ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আগামীকাল বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কলকাতা সংলগ্ন সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শুক্রবার দিনও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার। পাশাপাশি শনিবার যদি আমরা দেখি 29 তারিখও ভারী লেভেলের বৃষ্টি থাকছে, 30 তারিখও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টির সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্ট। পাশাপাশি 1 তারিখেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। 2 তারিখে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে 3 তারিখ, বৃষ্টি থাকছে 4 তারিখ এবং বৃষ্টি থাকছে 5 তারিখ পর্যন্ত। আমরা পরিষ্কার আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি যে একদম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ।
অর্থাৎ আজকে হালকা পশলা বৃষ্টি হলেও আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে এবং একটানা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের কোথাও কোথাও বৃষ্টি চলবে, কখনো বৃষ্টি চলবে, কখনো আকাশ পরিষ্কার থাকবে। তবে রাতের বেলায় বেসিক্যালি উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আজকে প্রায় একই রকম থাকবে তাপমাত্রা, আগামীকাল থেকেই তাপমাত্রার অনেকটাই পরিবর্তন হবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফেও কিন্তু জানানো হয়েছে। তবে সরাসরি এই মুহূর্তে আমরা মেঘমালাতে গিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে মেঘমালা করলে যা আপডেট সেটাই আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলের জেলাগুলিতে মেঘলা আকাশ এবং আগামীকাল থেকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং ঘূর্ণাবর্তটি নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে। তখন কিন্তু 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাসে জানানো হয়েছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসমের দিকেও ভারী বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে ওড়িশার দিকেও। আর কয়েকদিন বাদেই রয়েছে জগন্নাথের রথযাত্রা। রথযাত্রাতেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি পুরীর সমুদ্র তখন কিন্তু উত্তাল থাকতে পারে। যদি ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু পুরীর সমুদ্র কিছুটা উত্তাল থাকতে পারে। জগন্নাথের রথযাত্রার উদ্দেশ্যে প্রচুর পরিমাণে লোক পুরীর সমুদ্রে যান বা পুরীতে যান প্রভু দর্শনে। তো পুরীর সমুদ্রে অনেকেই স্নান করতে যান। যদি ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা থাকছে। এবার আপনাদেরকে সরাসরি আমরা একদম বৃষ্টির পরিমাপে গিয়ে দেখাবো। বৃষ্টি বজ্রমোডে গিয়ে যাই এবং বৃষ্টির পরিমাপে গিয়ে যদি দেখাই, দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। 5 দিনে আরও পরিবর্তন হবে, 10 দিনে তো ভয়ঙ্কর পরিবর্তন হবে। তখন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বন্যার মতন পরিস্থিতিও তৈরি হতে পারে। ইতিমধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে বন্যার অ্যালার্ট রয়েছে। গত কয়েকদিনের বৃষ্টিতে, ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল, অসমেও বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল, পাশাপাশি বাংলাদেশের সিলেট, রংপুরের দিকেও বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপর 3 থেকে 4 দিন আপাতত কোনো রকমভাবে সেভাবে বৃষ্টি হয়নি, তার জন্য কিছুটা পরিস্থিতি সামলে এসেছে। তারপর আবার ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাসে জানানো হয়েছে। এবার সরাসরি আপনাদেরকে তাপমাত্রার আপডেটে নিয়ে যাই, দেখাবো আজকে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন, তো অবশ্যই আরেকটু ধৈর্য সহকারে দেখুন। কলকাতার দিকে 31 ডিগ্রি, হাওড়া হুগলির দিকে 30 ডিগ্রি, অর্থাৎ অনেকটাই আপনারা কম তাপমাত্রা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। সুন্দরবনের দিকে 31 ডিগ্রি, দীঘা, মন্দারমণি, কোনটাই, খাজুরি, বেদগাঁও, কাঁথি এদিকেও আমরা দেখতে পাচ্ছি 32 ডিগ্রি তাপমাত্রা। খড়গপুরে থাকছে 35, ঝাড়গ্রামে থাকছে 35, চাকুলিয়ায় 34, গোয়ালতোড়, চন্দ্রকোনায় 35, আরামবাগ, এদিকে কোতুলপুর 35, বিষ্ণুপুর, বাঁকুড়ায় 37 ডিগ্রি, হুড়ায় 37 ডিগ্রি, পুরুলিয়ায় 37, রঘুনাথপুর 37 ডিগ্রি, আসানসোল, চিত্তরঞ্জনে রয়েছে 37 ডিগ্রি, সিউড়িতে 37 ডিগ্রি, বোলপুরে রয়েছে 37, গুসকরা, কাটোয়ায় 35-36 ডিগ্রি রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রি রয়েছে। রামপুরহাট, দুমকা 37 ডিগ্রি রয়েছে, ধুলিয়ান 35 ডিগ্রি, এদিকে মালদার দিকে 34 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। তাপমাত্রা রয়েছে বালুরঘাটে 32, এদিকে গঙ্গারামপুরে 32, দিনাজপুরে 32, আলিপুরদুয়ার কোচবিহারে তাপমাত্রা প্রায় 32, 30 থেকে 32 ডিগ্রি, জলপাইগুড়িতে 28 ডিগ্রি রয়েছে, শিলিগুড়িতে 30 ডিগ্রি, আবার দার্জিলিংয়ের তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। অসমের ধুবড়ি 29 ডিগ্রি, গোয়ালপাড়ায় 32 ডিগ্রি রয়েছে, গুয়াহাটিতে রয়েছে 32, তেজপুরে দেখতে পারবো তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি রয়েছে, নওগাঁও 32 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। এদিকে অসমের দেখে নেব আবার জোরহাট 32 ডিগ্রি, ডিব্রুগড়ে 33 ডিগ্রি, ডিমাপুরে 31 ডিগ্রি রয়েছে, হোজাই 32 ডিগ্রি রয়েছে, শিলংয়ের দিকে তাপমাত্রা কম। বাংলাদেশের সিলেটের দিকে এদিকে কিশোরগঞ্জ এদিকেও তাপমাত্রা 32 ডিগ্রি, ময়মনসিংহে 29 ডিগ্রি রয়েছে, বৃষ্টিপাত চলছে। বাংলাদেশের ঢাকার দিকে 29 ডিগ্রি এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। কুমিল্লা, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এদিকে 30 ডিগ্রি, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এদিকেও তাপমাত্রা 29 ডিগ্রি। তবে মেহেরপুর, রাজশাহীর দিকে 35 ডিগ্রি রয়েছে। ত্রিপুরার দিকে তাপমাত্রা কম, 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। আগামীকাল যদি দেখাই আপনাদেরকে, আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা কম আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রায় 28-29 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নিচে নেমে যাবে। তারপর শুক্রবার দিন আরও তাপমাত্রা কম হবে। শনিবার দিন 27 তারিখ, আমরা 29 তারিখে যদি দেখি আরও তাপমাত্রা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কত বড় পরিবর্তন, সেটা আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। তো এই আপডেটটি আর বাড়াবো না, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।